কাবলাল জুমা সুন্নাত বলবে, তারপরে দুই রাকাত জুমা, তারপরে আবার চার রাকাত বাদাল জুমা, চার রাকাত আখির জোহর, দুই সুন্নাতুল ওয়াক্ত, দুই রাকাত নফল। ইমামের সালাম ফেরাতে দেরি হলো না, আমাদের মসজিদে জুতো পরার আওয়াজ শুরু হয়ে গেল। ইমাম একটু বসে না, ওই সময় ওই সময় আল্লাহ পাক ইলাহিতে কবুল করে দেন। জোরে বলুন না, মনটা ভালো করে, এত ভালোবাসা নিয়ে এসেছে, কিছু হলো নিয়ে বাড়ি না, দাবি করলে হয় না। যারা তাদের দিকে শিক্ষা দেয়, সাহাবা বলবেন না, উন্নত সাহাবাদের ইজ্জত এত বেশি, ওই জন্যই তো সাহাবাদের সম্মান আল্লাহ বাড়িয়ে বলে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। যে সাহাবাদের সামনে আল্লাহ পাক বলেছেন, আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো, কেমন ঈমান আল্লাহ কামা যেমন আমানান নাস, এই নাসের তাফসীর হচ্ছে সাহাবা, যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছে ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আমার আল্লাহ পাক কোরআনে করেছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। যে সাহাবাদের শান আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার সাহাবাদের কিছু আল্লাহকে ভয় করো, যে আকাশে তারা নাই। জোরে বলো, ইক্তেদাইতুম ইক্তাদাইতুম, তোমরা তাদের মধ্যে কারোর জন্য ইক্তেদা অনুসরণ করো, হেদায়েত পেয়ে যাবে। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন মানা কাকে বলে, দাবি করলে হয় না, মানার মতো মেরেছেন ইসলাম জাহানের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলবেন সুবহানাল্লাহ। জানাকে আল্লাহ পাক এত আলা মাকাম দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, এত ইজ্জত আল্লাহ ওনাকে দিয়েছে, এত সম্মান ওনার বাড়ি।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফে এসেছে, মদিনা নববী শরীফের চতুর্দিকে সাহাবাদের বাড়ি, চতুর্দিকে দুটো করে দরওয়াজা, একটা দরওয়াজা খুললে নববী শরীফ, আর একটা ছিল উল্টো দিকে। সাহাবারা মাঝে মাঝে অনেক সময় তাড়াহুড়ো গোসল ফরজ থাকলো ওই নববী শরীফের এক কোণ থেকে বার হয়ে চলে যেত। অনেক সময় সাহাবা হাতে করে জুতোটা লাগবে না, আবু বকর সিদ্দিক খালি থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত দরজা কেন কেন নবীর সাথে হিসাব হবে। জোরে বলুন না।
নবী একবার বলেছেন, নবীর অপেক্ষায় রত, যে নামাজে জবাব দেবে ঘুমান নাই, হুজুর আপনার ইন্তেজার। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আমি একা না, আমার সাথে আমার আই আসমাও জেগে আছে, আসমা বিন তাবিব সাথে আমার আই আসমাও জেগে আছে, আসমা বিন আবি বকর রাদিয়াল্লাহু আনহা, রাদিয়াল্লাহু আনহা। সিদ্দিক আকবরের মেয়ে ছিল, জানাকে বলা হয় সিদ্দিক আকবরের মেয়ে ছিল, জানাকে বলা হয় জেগে জেগে করে আর বলে পাচ্ছে। হাদিস শরীফে এসেছে
যে জামাটা গায়ে ছিল ওই জামার কোমরে একটা
ফিতা ছিল, ফিতা, ওই ফিতেটা খুলে ডান দিয়ে দুটো ভাগ করে সেদিন থেকে লাগা গেল জাতুন নিকাহ দুই ফিতেল মালকিন। জোরে বলো, জোরে ফিতেল মালকিন, জোরে বলো, জোরে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানাকে একটা আওলাদ দিয়েছিলেন, ওই আওলাদের নাম ছিল হযরত আব্দুল্লাহ।
আবু বকর সিদ্দিকের নাম কি বলেন? আবু বকর সিদ্দিকের নাম হলো হযরত আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আসমাকে আল্লাহ আওলাদ দিলেন, নাম আমাদের নাম দিলেন, নাম আমাদের নবী রেখেছেন আব্দুল্লাহ। কিতাবে এসেছে যিনি নবী রেখেছেন আব্দুল্লাহ। কিতাবে এসেছে যিনি দুনিয়ায় আসার পরে গোটা মক্কা শরীফে খালি তাকবীর হইতে তাকবীর সাহাবা দিয়েছিলেন। জোরে বলো
কেন? মক্কার কাফের বেদিন গুলো জানিয়ে দিয়েছিল
তোদের বাড়ির মহিলাদের গর্ভে।
জোরে বলো কেন? মক্কার কাফের বেদিন গুলো জানিয়ে দিয়েছিল
তোদের বাড়ির মহিলাদের গর্ভে তোর সন্তান হবে না, তোদের বাড়ির মহিলাদের পেটে তোর সন্তান হবে না, তোদের বাড়ির মহিলাদের পেটে।
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্র সন্তান প্রসব করে দিয়ে আল্লাহ নবী সাহাবা এত খুশি হয়ে গেলেন, এতটা আনন্দিত হয়ে গেলেন। মক্কা শরীফে মনে মনে রাস্তায় রাস্তায় তাকবীরের ধ্বনি তুলে দিন, তাকবীরের আওয়াজ তুলে দিন।
এ মক্কা বিধি বেঈমানের দল, তোদের দেব দেবীদের লানাত, তোদের দেব দেব দেবীদের লানাত, তোদের দেব দেবীদের লানাত,
আমাদের বাড়ির মহিলাদের ঘরে লাল আনন্দিত হয়ে গেলেন। আল্লাহ নবী
সাল্লাল্লাহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
টুকরোর কাছে গেলেন,
হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে আল্লাহ নবী নূরের মুখের মধ্যে একটু খাজুর ভরে নিয়ে
চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীর মাখা খাজুর, থুতু শরীর মাখা খাজুর আল্লাহ নবী
নবী উনাকে কোলে, নবী পাক ওনাকে কোলে নিয়ে লালা শরীফওয়ালা খাজুর নবী ওনাকে খাওয়াচ্ছেন। জোরে বলো কি নসিব, আমার নবীর লালা শরীফওয়ালা খাজুর ওনার মুখে দিয়েছে। বলো সুবহানাল্লাহ। নাম রাখলেন হযরত আব্দুল্লাহ। কাফেররা বলেছে আমাদের দেব দেবীদের লানাত, তোদের বাড়ির ঘরের মহিলাদের পেটে আর পুত্র সন্তান হবে। যে আল্লাহ পাঠিয়েছেন, খালি সাহাবারা তাকবীর দিচ্ছে।
উল্টে গিয়েছে। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালা শরীফ আল খাদুর মুখে দিলেন, তাহানিক করলেন। তাহানিক তাহানিক করাটা হলো সুন্নাত। আমাদের মসজিদগুলিতে আসলে দেখুন শুক্রবারে বাচ্চাগুলোকে সাজিয়ে বিসমিল্লাহ বললেন, মিষ্টি জাতীয় কিছু তুলে বাচ্চারা ঠোঁটে আর জিভে লাগিয়ে, এটা হলো তাহানিক। তাহানিক করাটা হলো সুন্নাত। বলুন না সুবহানাল্লাহ। এই বাইরের প্রথম খাওয়া ওই শুরু হয়ে গেল। এতদিন মায়ের দুধ খেয়েছিল স্তন, এবার বাইরের খাওয়া শুরু হয়ে গেল। আকিকা দেওয়াটাও সুন্নাত। আকিকা আল্লাহ নবী বলে।